Hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা রোজ কলকা। প্রথমেই আমি 12 নম্বর টিপ ইউজ করছি সুরুচির। আর দেখো, তোমরা অনেকেই জিজ্ঞেস করো, আমি 000 ন্যাচারাল হেয়ারের ব্রাশ ইউজ করে থাকি। এই দুটো ব্রাশই আমার খুব কাজে লাগে আর এই দুটো দিয়েই আমি করি। তো চলে আসি আমি আজকের ভিডিওতে, মানে টিউটোরিয়ালটায় কিভাবে আমি করছি। দেখো, অনেকেই তোমাদের কাছে রোজ কলকাটা খুবই একটা চাপ লাগে, যে খুব কঠিন একটা কলকা লাগে, বাট রোজ কলকা দিয়ে একদম সহজ পদ্ধতিতে কিভাবে একটা ব্রাইডাল ডিজাইন করা যায় সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো দেখো, প্রথমে আমি রোজ কলকা যেভাবে করে, প্রথমে একটা পয়েন্ট করে গোল করে নিচ্ছি। তারপর তিন দিকে আমি হালকা রাউন্ড করে করে তিনটে লাইন কাটছি এবং তারপর লাইনের ওপরগুলো আমি একটু করে ভরাট করে দিচ্ছি। দেখো, একটু উঁচু উঁচু করে ভরাট করে দিচ্ছি। এইভাবেই কিন্তু রোজটা করলে খুবই সহজে তোমরা রোজটা করে নিতে পারবে। আর রোজের টিউটোরিয়াল যদি দেখতে চাও, আমি তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে। আর তো চলো তাহলে এইভাবেই দেখো, আর একটার পর একটা রোজ কিছুটা জায়গা ফাঁকা দিয়ে দিয়ে আমি ড্র করে নিচ্ছি। আর প্রত্যেকটা জায়গার মাঝখানে যে একই রকম গ্যাপ রাখতে হবে তার কোনো মানে নেই, একটু আপ ডাউন করে রাখতেই পারো, একটুখানি কম বড় বেশি একটু ইয়ে করে যেরকম ইচ্ছা, কোনো সেরকম কোনো ইয়ে নেই। তবে কি করবে, একটুখানি জায়গা রাখবে যাতে মাঝখান দিয়ে, দেখো শুধু রোজ করে দিলে তো আর কলকাটা কেমন একটা হয়ে যায় না, তো মাঝখানে আমাদের তো কিছু কলকা অ্যাড করতেই হবে, মানে কিছু অন্য টাইপের ডিজাইন, না হলে জিনিসটা পুরো একঘেয়ে হয়ে যাবে। তো এইবার দেখো, যেহেতু নিচে রোজটা করেছিলাম, নিচের রোজের থেকে ওপরের রোজটা দেখো আমরা যে কলকাটা 1 নম্বর মানে মেন যে স্ট্রোক কলকার কমা যেটা, সেইটা দেখো একটা নিচের দিকে একটা উপর দিকে, এরকম করে করে আমি গ্যাপগুলো দেখো ফিল করে দিচ্ছি। প্রত্যেকটা গ্যাপে দেখো একটা নিচের দিকে মুখ করছি, একটা উপর দিকে মুখ করছি, দুদিকেই এইভাবে পুরো রোজগুলোর মাঝখানগুলো আমি এইভাবে ভরাট করে দেবো। দেখো কত সহজে আমরা একটা রোজ কলকা, পুরো ব্রাইডাল কলকা আমরা করে নিতে পারি এইভাবে করলে। তো পরপর দেখো সেমভাবে আমি করে নিচ্ছি, তোমরাও এইভাবে প্র্যাকটিস করতে পারো। খুবই সোজা এটা আর খুব সহজেই হয়ে যায়। কলকা করতে লাস্টের দিকে তো একদমই টাইম থাকে না, এই কলকাটা করলে তোমরা একদম 5-6 মিনিটেই একদম নামিয়ে দিতে পারবে, এত সোজা। তো দেখো এবার যে এরকম করলাম, যে কমার স্ট্রোকগুলো হয়ে যাওয়ার পর ঠিক ওর পেছন মানে অপোজিট দিকটা, যে দিকটা কমার মুখ হবে তার ঠিক অপোজিট দিকে একটা করে আমরা পাতা করে দেবো। তাহলেই দেখো লাইনটা কতটা আমাদের মোটা হয়ে যাচ্ছে, সেই হালকাটাও থাকছে না আর একটা ঘন কাজ হয়ে যাচ্ছে, কিন্তু অথচ একদম সোজা কাজগুলো।
একদম খুবই সিম্পল স্ট্রোক দিয়ে আমি একটা গোল করলাম, তারপর তিনটে পাতা করে দিলাম, রোজ হয়ে গেল। আর তারপর রোজগুলোর মাঝখানে আমি কমার মতো যে ইয়েটা আমরা করি মোটিভটা কমা টাইপের, সেইগুলো করে দিলাম এবং তার অপোজিটে আমি একটা করে পাতা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এই হচ্ছে আমাদের কলকার আজকের টিউটোরিয়ালের কাজ। খুব বেশি স্ট্রোক আমি ইউজ করিনি, খুব কম স্ট্রোকের মধ্যে খুব ইজি একটা কলকা দেখানোর চেষ্টা করেছি যাতে সুবিধা হয়। এবার দেখো টিপের দু ধারের যে ইয়েগুলো সেগুলো আমি একটু আম কলকা করে দিলাম, নিচের দিকগুলো মোটা করে। আর যেহেতু ব্রাইডাল কলকা, তোমরা এইরকমও ছাড়তে পারো। আবার আমি যেরকম ওপর দিকটা দেখাচ্ছি, ওপরে একটা রোজ করলাম, রোজ করে সেমভাবে যেরকম দু সাইডের কলকা করলাম, একটা কমা দিয়ে দিলাম, আর কমার ঠিক অপোজিট যেদিকে মুখ আছে তার অপোজিট দিকে একটা করে পাতা অ্যাড করে দেবো। ব্যাস, আমাদের কলকা কমপ্লিট। আর যেহেতু এটা রোজ, তাই রোজের পাতা দেখো টিপের ওপরটা একটু ফাঁকা হয়ে গেছিলো, তো আমি তিনটে নিচে দুটো আর ওপরে একটা পাতা অ্যাড করে দিলাম। ব্যাস, আজকে আমাদের কলকা পুরো রেডি। দেখো আর কিছুই নেই, এদিক ওদিক একটু ভরাট করার জন্য শুধু জাস্ট একটা পয়েন্ট দিয়ে লাইন টেনেছি আমি। দেখো কতটা সোজাভাবে কত তাড়াতাড়ি একটা কলকা কমপ্লিট করে দেওয়া যায়। তো তোমরাও এই পদ্ধতিতে প্র্যাকটিস করতে পারো, জানিও অবশ্যই কেমন হয়েছে। যতটা চেষ্টা করেছি সহজভাবে দেখানোর। আর তো আজকে টিউটোরিয়ালটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।